দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ উনি যদি এই রাজ্যকে যদি সামলাতে না পারেন এই রাজ্যের মা বোনদের সম্মান রক্ষা না করতে পারেন ওনাকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী হবার কোনো অধিকার নেই তাই অবিরম ওনার পদত্যাগ করে নেওয়াটাই উচিত তাই আমরা এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানাই থেকে তাই ওনাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে কত সময় বিক্ষোভ করবেন আপনারা আমরা যতক্ষণ বিচার পাবো ততক্ষণ আমাদের এরকম বিক্ষোভ করবে অবশ্যই অবশ্যই আমাদের এই আন্দোলনে আমরা যেটা বস্তু দেখছি কারণ আমরা আমাদের মা বোনদের সম্মান চাই আমরা সন্দেশকালীর থেকে মা বোনেরা সম্মান এখন অবধি বিচার পাইনি আর আজকে যদি এই এই বাবারা বোনটি যদি মা বিচার পায় এর মা বাবা যদি না বিচার পায় এই মেয়েটার হত্যা এরপরেও দীর্ঘদিন ধরে এরকম হত্যাচার চলে যাবে বিচার পাবে না এরপর বোন থেকে নিয়ে শুরু করে বয়স্ক মা বোনের উপরে এরকম একইভাবে অত্যাচার চলবে তারা বিচার পাবে না আমরা এর বিচার চাই অপরাধীদের শাস্তি চাই পিছিয়ে নেই উনি কিন্তু সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করেছেন আরো পেছনে যারা আরো যারা এর সাথে সামিল আছে তাদের অ্যারেস্ট করবেন এবং আমরা চাই যারা আমাদের এই যেভাবে দশজন করে তাকে হত্যা করা হলো আমরা শাস্তিদেরকে শাস্তির দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং এইরকম ঘটনা রাজ্যে যেখানে যেখানে হচ্ছে সেই বোন সেই সন্তানদের অত্যাচারের দাবিতে আমরা তাদের বিচারের দাবিতে আজকে আমাদের রাস্তায় নেবো আমরা কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ শুধু তাই নয় আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণে প্রদান করছেন দু সালে গেনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন চারশো সাঁত্রিশ আরবিসি রোড নৈহাটি সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ স্টেট অফ দা আর্ট ইনফ্রাস্ট্রাকচার স্কুলিং ফর স্টুডেন্ট Welcome to Kulku Global School. A home.